বিয়ের প্রতিশ্রুতি দিয়ে গৃহবধূর সাথে লাগাতার সহবাসের অভিযোগ উঠল এক সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে। গৃহবধূ থানায় অভিযোগ দায়ের করলে অভিযোগ প্রত্যাহার করতে চাপ ও হুমকি সিভিকের। একই সাথে গৃহবধূর অশ্লীল ছবি ফেসবুকের মাধ্যমে ছড়িয়ে দেওয়ার হুমকি দেওয়া হয়েছে বলে অভিযোগ। ঘটনায় চাঞ্চল্য ময়নাগুড়ির ধর্মপুর এলাকায়। জানা গিয়েছে, ওই পাশের বাড়ির মহিলার সাথে তার 2 বছরের শারীরিক সম্পর্ক। অভিযুক্ত মিঠু অধিকারী নামে ওই সিভিক ভলেন্টিয়ারের। গৃহবধূর দাবি, গত 8ই সেপ্টেম্বর ময়নাগুড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগ এখনও পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি। এরপর গত 11ই সেপ্টেম্বর পুলিশ সুপারের কাছে লিখিত অভিযোগ দায়ের করা হয়। এরপর থেকে নতুন করে ধমক চমক শুরু হয়েছে। তাই বুধবার ফের পুলিশ সুপারের দ্বারস্থ হন ওই মহিলা ও তার স্বামী। পুলিশ সুপার তাদের সাথে কথা বলেছেন। জানা গিয়েছে, অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার মিঠু অধিকারীর শ্বশুর স্থানীয় তৃণমূল নেতা। তিনি ওই পরিবারকে হুমকি দিয়েছেন। অপরদিকে অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার মিঠু অধিকারীর সাথে ফোনে যোগাযোগ করার চেষ্টা করলে তার ফোন সুইচ অফ থাকায় যোগাযোগ করা সম্ভব হয়নি। বুধবার বিকেল 6টা নাগাদ ঘটনায় জলপাইগুড়ি পুলিশ সুপার উমেশ খান্ডভালে জানিয়েছেন, অভিযোগের ভিত্তিতে মামলা রুজু করে তদন্ত শুরু হয়েছে, দ্রুত গ্রেফতার হবে বলে আশ্বাস দিয়েছেন।
কি হয়েছে? আপনি বারবার কেন ওই এসপি অফিসে আসছেন?
এবার আমি
মানে ঘটনাটা কি হয়েছিল?
এবার আমি থানায় যে ব্যাপারে যাকে নিয়ে এফআইআর করি আর কি, তার নাম হ্যাঁ, মিঠু অধিকারী, সে একজন সিভিক ভলেন্টিয়ার।
কাকে নিয়ে অভিযোগ করছিলেন? হ্যাঁ।
তো সে আমার সাথে আমাকে মিথ্যে প্রতিশ্রুতি দেয় বিয়ের, দিয়ে আমার সাথে শারীরিক সম্পর্ক করে আর কি।
হুম।
আমার হাজব্যান্ড তো বাড়িতে থাকে না, এবার এখানে থাকে দিন বাজারে, সবজির ব্যবসা করে, দোকান করে।
হুম। হুম। হুম।
তো এবার আমার হাজব্যান্ড না থাকাতে সে আমার বাড়ি গিয়ে আমাকে হুমকি দেয়, আমার সাথে শারীরিক সম্পর্ক করে।
হুম। হুম।
এবার আমার হাজব্যান্ড যখন এই ব্যাপারগুলো জানতে পারে 4-5 তারিখে, জানার পর তার বাড়িতে জানায়, জানানোর পরে তার বাড়ি থেকে আবার উল্টো আমাদের বাড়িতে লোক আসে, তার মিঠুর শ্বশুর আর মিঠুর বাবা আর কি।
হুম। হুম। হুম।
আসার পরে বাড়িতে এসে হুমকি দেয় যে আমার হাজব্যান্ডকে যেখানে পাবে সেখানে মেরে দিবে। আর আমি আমার ছেলেকে নিয়ে যখন স্কুলে যাই আর কি, সেখানে গিয়েও হুমকি দেয় মারার।
সম্পর্ক কিভাবে হলো?
তা তার
আপনার সম্পর্কটা তৈরি হলো কিভাবে?
সম্পর্ক যখন বাড়ি আমাদের মানে পাড়া প্রতিবেশী তো, বাড়ির পাশেই বাড়ি, তো সবসময় যাওয়া আসা চলতো, তো ওখান থেকেই আর কি।
হুম। হুম। কতদিন ধরে আপনার সাথে সম্পর্ক? এই শারীরিক সম্পর্ক কতদিনের?
এই 1.5 বছর।
1.5 বছর ধরে শারীরিক সম্পর্ক। তা আপনি তো একজন বিবাহিত, তো আপনি জানেন না এটা কাজটা ঠিক না?
উনি কি বিবাহিত?
হ্যাঁ জানতাম, যার জন্য আমি তাকে অনেকবার বোঝানোর চেষ্টা করি, তার নাম্বার অনেক জায়গা থেকে ব্লক করি, ফোন থেকে, কল থেকে আর কি, হোয়াটসঅ্যাপ থেকে, সব জায়গা থেকে ব্লক করে।
হুম। হুম। হুম
ব্লক করার পর তারপরও আমার বাড়িতে আসে, আসার পর হুমকি দেয় যে সে সুসাইড করবে, তার দায় আমি, আমাকে করবে আর কি, এরকম বলে।
হুম হুম হুম
তারপর সে আমাকে এরপর বলছে, আবার আমি তারপরেও অনেকবার ব্লক করি, সম্পর্ক না রাখতে চাই না।
হুম হুম
তারপর আবার হুমকি দেয় বাড়ি এসে, যেহেতু বাড়ি পাশাপাশি। তারপরে আবার বাড়ি এসে আমাকে একটা চিঠিও দেয়,
হুম।
সেটাও আছে আমার কাছে।
কি লেখা ছিল চিঠিতে?
যে কথা বলার জন্য বলছিল, নাম্বার আনব্লক করার জন্য বলছিল,
হুম হুম
দিদি, একটা কথা জিজ্ঞেস করি, সেটা হচ্ছে আপনাদের কোনো ঘনিষ্ঠ সম্পর্কের ছবি ভাইরাল করে দেওয়ার কোনো হুমকি দিয়েছিল আপনাকে?
এটাই বলছিল। হ্যাঁ, দিছিল।
কি বলেছিল?
যে এবার কি ছবি আছে ওর কাছে আমি জানি না, কিন্তু আমাকে বলছিল যে এরকম বেশি ইয়ে করলে ছবি ভাইরাল করে দেবে।
হুম। সেই সুযোগ নিয়েই আপনার সাথে মানে ইয়ে করতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে যখন একজন সিভিক আর কি, তো সবসময় আমাকে বলতো যে আমাকে কিছু করতে পারবি না, আমি যাই করি না কেন তুই কিছু করতে পারবি না।
হুম
কোথায় ডিউটি করতো, কোন জায়গায় পোস্টিং ছিল?
ময়নাগুড়ি থানায়।
বলছি যে উনি কি বিবাহিতা যে আপনার সঙ্গে?
হ্যাঁ, বিবাহিতা।
হ্যাঁ, ওনার স্ত্রী কোথায়?
হ্যাঁ, বিবাহিতা। ওনার স্ত্রী বাড়িতে থাকে না, না থাকায় আর কি এরকম।
বলছি আজকে তো এসপি সাহেব দেখা করলেন, এসপি সাহেব কি বললো আপনাদেরকে?
এসপি সাহেবের কাছে তো এর আগেও আসছিলাম, তারপরেও কোনো স্টেপ নেওয়া হয়নি, সে এখনও ঘুরে বেড়াচ্ছে।
হুম হুম
এবার আজকে যার জন্য আসা, তো স্যারকে বললাম যে আজকে নিয়ে 10 দিন হয়ে গেল, তাকে এখনও তোলা হয়নি।
হুম।
তো স্যার বললেন যে তোলা হবে।
ও কোথায়? সেদিককে দেখা যাচ্ছে এখন এলাকায়?
না, দেখা যাচ্ছে না।
গা ঢাকা দিয়েছে?
হ্যাঁ,
তা আপনি কি চান এখন?
চাই তার শাস্তি হোক।
ঠিক আছে, করছিলেন, তারপরে কি হয়েছে?
থানায় অভিযোগ করছি। থানায় অভিযোগ করার পরে এখন থানা বলতেছে যে দেখতেছি, খুঁজতেছি, পাচ্ছি না। 2 দিন 3 দিন ধরে যাচ্ছি, 4 দিন ধরে যাচ্ছি, পাচ্ছি না।
হুম।
আমাদের কী করেছে, এখন যাচ্ছে, পাচ্ছে না।
আর এদিকে আপনাকে কি কোনো হুমকি টুমকি দেওয়া হয়েছে আপনাদের?
আমাকে হুমকি দেওয়া হয়েছে ওর শ্বশুর, ওর যে তুমি বাকালি বাজার গেলে তোমাকে ডাং দিয়ে মারি ফেলবো। এবার তারপরে বলছে যে প্রধান পঞ্চায়েতের বাবারও দম নাই তোমাদের বাড়িতে আসে।
কে বলছে?
এদিকে।
সেবিকের শ্বশুর, মিঠুর শ্বশুর বলছে এই কথা।
আচ্ছা, তো তারপরে এই জিনিসগুলো কি এসপি কে জানাইলেন?
তো তারপরে এগুলো এসপিকে জানার পরে জানাইলাম।
হ্যাঁ হ্যাঁ।
জানার পরে তো বলতেছে ঠিক আছে, এখন তো সময় আছে, উঠানোর তো সময় আছে, হট করে এখন কি বাড়িতে আছে?
হুম
বলে এখন তো বাড়িতে নেই, দেখা যাচ্ছে না, কী করে বলবো।
হুম।